বাড়ি সাজানোর কথা বলে বিপাকে নবদম্পতি। সিবিআই সেজে পিস্তল নিয়ে এসে বাড়িতে এসে হুমকি সংস্থার, পালিয়ে বেড়াচ্ছেন ওই দম্পতি। নীলবাতির গাড়িতে চড়ে সিবিআই সেজে পিস্তল নিয়ে নবদম্পতিকে হুমকি। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করাতে গিয়ে জীবন নিয়ে টানাটানি নবদম্পতির। প্রাণ বাঁচাতে আজ দীঘা তো কাল তারাপীঠ, রীতিমতো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন সুমিত ও সাথী লেখা। দুজনে অলরেডি সাংঘাতিক খপ্পরে পড়েছেন বলে অভিযোগ। বেসিক্যালি সাথী লেখা ব্যারাকপুরের সদর বাজার এলাকার বাসিন্দা আর সুমিত দুর্গাপুরের। গত 22শে ফেব্রুয়ারি তাদের বিয়ে হওয়ার কথা ছিল। নতুন সংসার, তাই বাড়ির অন্দরসজ্জা নতুন করে করানোর পরিকল্পনা ছিল। যে কাজের বরাত দেওয়া হয়েছিল বেহালার এক সংস্থাকে। দাবি অনুসারে যার কর্ণধার শিবাজি সিং নামে এক ব্যক্তি। এতদূর পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎ করেই দুজনের মধ্যে একজনের মা অসুস্থ হয়ে পড়েন এবং 22শে এপ্রিল বিয়ে ভেস্তে যায়। এরপরই 1 লক্ষ টাকার চেক ফেরত দিতে বলেন সাথী লেখা। কিন্তু চেক ফেরত দেওয়া তো দূরস্থ, বরং প্রাণনাশের হুমকি দেওয়া হয় সাথী লেখা ও তার স্বামী এবং পরিবারকে। তুলে নিয়ে যাওয়ার হুমকি থেকে শুরু করে বাড়িতে গিয়ে পিস্তল দেখিয়ে শাসানো, কত কিনা ভুগতে হচ্ছে ওই নবদম্পতিকে। যদিও ইতিমধ্যেই গত 18ই এপ্রিল একটা মন্দিরে গিয়ে বিয়ে করেন সুমিত ও সাথী লেখা, কিন্তু তাদের ভয় দেখানো বন্ধ হয়নি। ঘটনা প্রসঙ্গে সাথী লেখা বলেন, আমার হাজবেন্ডের ফোনে কনস্ট্যান্ট হুমকি আসে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এমনকি সংস্থার নাম সহ পায়েল ঘোষ ও শিবাজি সিং এর নাম করে তিনি ঠিক কি বললেন আমাদের ক্যামেরার সামনে তা শুনে নেওয়া যাক।
বিয়ে ঠিক হয় তখন আমি ফেসবুকের মাধ্যমে কয়েকটা ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে কন্ট্যাক্ট করি, তার মধ্যে একজনকে সিলেক্ট করি, পায়েল ঘোষ বলে একজনকে সিলেক্ট করি। উনি আমার বাড়িতে আসে 21শে জানুয়ারি ওনাদের সাথে আমি কন্ট্যাক্ট করি, আর 28শে জানুয়ারি ওনাদেরকে আমি বাড়িতে ডাকি। বাড়িতে ডেকে সব মেজারমেন্ট টেজারমেন্ট নিয়ে যাওয়ার পর ওনারা বললো আপনাদেরকে একটা অ্যাডভান্স করতে হবে। অ্যামাউন্ট বলে দিল কত টাকা খরচা হবে, প্রায় 5.5-6 লাখ টাকা মতন এস্টিমেট দিয়েছিল। তো বললো যে আমাকে অ্যাডভান্স দিতে হবে। তো অ্যাডভান্স দিতে হবে, আমি বললাম যে আমি ক্যাশ তো নেই, আমি চেক দিচ্ছি। বলে চেক দিয়েছিলাম, 1 লাখ টাকার একটা চেক দিয়েছিলাম 25শে জানুয়ারি। তারপর মা অসুস্থতা বাড়তে থাকে, ফলে ওই অ্যাকাউন্ট থেকে আমাকে টাকা তুলে নিতে হয়েছে মা অসুস্থতার কারণে। অটোমেটিক্যালি ওই চেকটা বাউন্স করে। আমি বললাম চেক যখন বাউন্স করেছে, আপনার চেকটা আপনি আমার চেকটা ফেরত দিয়ে যান, আমি এখন বিয়ের প্রোগ্রামটা করছি না, বিয়ে আমি এখন করছি না, ক্যান্সেল হয়ে গেছে, কারণ আমার মা ভীষণ সিরিয়াস। তো তাতে বলাতে বলছে না চেক বাউন্স হয়েছে, আপনাদেরকে সমপরিমাণ টাকা আমরা চেক ফেরত দেবো তখনই যখন সমপরিমাণ টাকা আমাদেরকে দেবেন। আমি বলেছি আমি এত টাকা তো দিতে পারবো না এখন, কারণ আমার সব টাকা খরচা গেছে মায়ের অসুস্থতার জন্য। বলছে না টাকা আপনাদেরকে দিতে হবে, আমরা আপনার বাড়ি আসছি। বিভিন্ন রকম হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, মার্ডার করে দেবো, কিডন্যাপ করবো, তুলে নিয়ে আসবো। এই করতে করতে 18ই এপ্রিল ওরা আমার বাড়িতে একটা নীলবাতি লাগানো পুরোনো আমলের ফরচুনা, সাদা রঙের ফরচুনা গাড়ি নিয়ে আমার বাড়িতে চলে আসে। সিবিআই বলে নিজেদেরকে পরিচয় দিয়েছিল।
এসছিল শিবাজি সিং, এসছিলো প্রচণ্ড মদ্যপ অবস্থায়, গাড়ি থেকে নামতে পারছিল না। আর যে তিনজন এসেছিলো তারা বডিগার্ড।
সাথীলেখার স্বামী সুমিত জানালেন ভয়ে ভয়ে তাদের পালিয়ে বেড়ানোর কথা। এক্ষেত্রে যে প্রশ্নটা ওঠা খুব স্বাভাবিক তা হলো, নবদম্পতির এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেন তারা প্রশাসনের দ্বারস্থ হননি? উত্তর হলো, হয়েছিলেন। স্বাভাবিকভাবেই পুলিশের দ্বারস্থ হয়েছিলেন নবদম্পতি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। সুমিত ও সাথীলেখা বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট থানায় অভিযোগ জানালেও থানা থেকে তাদের উল্টে নেগোসিয়েশন করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কিন্তু সাথীলেখা দেবীর প্রশ্ন, কেন তিনি নেগোসিয়েশন বা সমঝোতা করবেন? খুব স্বাভাবিকভাবেই সাথীলেখা ও সুমিত তাতে রাজি হননি।
পুলিশকে জানিয়েছি, পুলিশ আমাদের সহযোগিতা, ব্যারাকপুর থানা আমাদের বলছে ওদের সাথে নেগোসিয়েশন করতে হবে, একটা সমঝোতাতে আসতে হবে। কেন আমি সমঝোতা করব? আমি তো কোনো প্রোগ্রাম করিনি যে আমি তাদের সাথে তাদেরকে টাকা দেবো কেন? জবরদস্তি তারা টাকা আদায় করতে চাইছে, পুলিশের এই সিবিআই এর গাড়ি দেখিয়ে, সিবিআই নীলবাতিওয়ালা গাড়ি দেখিয়ে ওকে তুলে নিয়ে যেতে চাইছে হাজব্যান্ডকে। আমি ওদের সাথে নেগোসিয়েশন করতে রাজি না।
আর উল্লেখযোগ্য বিষয়, ব্যারাকপুর থানার তরফ থেকে নেওয়া হয়নি এফআইআর। শুধুমাত্র একটা জেনারেল ডায়েরি করতে পেরেছেন এই নবদম্পতি। তাদের বক্তব্য, যেখানে তারা ওই সংস্থার কাছ থেকে কোনো পরিষেবাই নেননি, তাহলে তাদের টাকা কেন দেবেন? আর কেনই বা তাদের এভাবে হুমকি দেওয়া হবে?
খুবই আতঙ্কের মধ্যে রয়েছি, কারণ আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই কারণে আমাকে তারা থ্রেট করছে যে যেখানেই পাবো সেখানেই দানা ভরে দেবো, যেখানে পাবো সেখান থেকে তুলে নেবো। গোটা কলকাতার বুকে আমি যেখান থেকে সেখান থেকে খুঁজে নিতে পারবো। এবং আমার 10-20 আপনার 50 জনের মতন বডিগার্ড রয়েছে, আমার লোক লাগানো আছে। সুতরাং আমি এই ভয়ে, এই থ্রেটনিংয়ের জন্য কী হচ্ছে, আমাকে ছুটে পালিয়ে বেড়াতে হচ্ছে, কলকাতা ছাড়াও হতে হচ্ছে, বাইরে বাইরে চলে যেতে হচ্ছে। কারণ হচ্ছে যে আমি সবসময় প্রশাসনকেও বলেছি যে এই একটা ব্যবস্থা করার জন্য, কারণ হচ্ছে আমি তো কিছু কাজ করাইনি, তো আমি কেন টাকা দিতে যাব? তো বারবার ওই ওনার একই কথা, আমার ওসব শুনে লাভ নেই, আপনাকে টাকা দিতে হবে। হ্যাঁ, সিবিআইয়ের ভয় দেখাচ্ছেন, ওনার সিকিউরিটিটা বলছেন সিবিআইয়ের একজন বড়, উনি কে, উনি খালি নিজে বলছেন যে আমি কে এখনও ওনার সিকিউরিটিটা বলছে যে আমি কে, উনি স্যার কে, কেউ এখনও পরিচয় জানে না। স্যার যখন আরম্ভ করবে তখন বুঝতে পারবে।
কিন্তু এভাবে আর কতদিন পালিয়ে পালিয়ে বেড়ানো তো সমাধান সূত্র হতে পারে না। সেক্ষেত্রে অভিযোগ পাওয়ার পর প্রশাসনিক তরফে কি পদক্ষেপ করা হয় সংস্থার বিরুদ্ধে, এখন সেটাই দেখার। Bureau report, news no man's land, Barrackpore.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।